ভাই সোহেল ভাই, ভালোবাসা দিবসের আইটেম কি কি রয়েছে আপনার কাছে, আর কেমন ব্যবসার সুযোগ আছে বলেন তো?
আপনি দেখেন কত ধরনের কালেকশন ভাই, সবই আপনার কালেকশন, সবই কালেকশন, বুঝছেন?
এগুলো সবই কিন্তু ভালোবাসা দিবসের আইটেম। আপনার প্রিয়জনকে গিফট করার মতন অনেক সুন্দর আইটেম না ভাই?
এই দুইটা আইটেম মনে করেন হলো লাইট জ্বলবে, মিউজিক হবে, বুঝছেন? দোনোটা সেম আইটেম, সেম ডিজাইন, ঠিক আছে?
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা, ওকে, দেখেন চমৎকার ভাই।
এই দেখেন চমক।
এগুলো কিন্তু নিয়ে আপনারা বর্তমানে ব্যবসা করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ
আর ভাই বলেছে সরাসরি যদি আপনি শেয়ার করে আসেন এক পিস পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এক পিস পেয়ে যাবেন,
মানে আপনার ভালোবাসা দিবসের আইটেম এখানে অনেক রয়েছে, আপনি এখানে এক পিসও পেয়ে যাবেন, জাস্ট শেয়ার করে রাখেন।
পেয়ে যাবেন ভাই। অনেকে রিটেলে ভাই আপনার ভিডিওটা দেখতেছে, হ্যাঁ, তারা যদি মনে করেন কিছুটা, যদি মনে করেন যদি সহযোগিতা পায়, কিছুটা যদি কম পায়, তাহলে তো আপনারা তো সুনাম, আপনারা তো একটা দোয়ার একটা ব্যাপার ট্যাপার আছে।
হুম হুম হুম। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। অর্থাৎ বিষয় হচ্ছে ভাই, ভালোবাসা দিবসের আইটেম যদি সে বাইরে থেকে 4000 টাকা ক্রয় করে, আপনার কাছে মিনিমাম 1500 2000 টাকা পেয়ে যাবে,
হ্যাঁ, সে তো ভাই আপনার দেখা গেল রিক্সা দিয়ে আসুক, অটো দিয়ে আসুক, অথবা আপনার হলো উবারে আসুক।
উঠে যাবে। যেমন এই একটা দাম কয় টাকা ভাই এটা?
কোনটা?
এটা দাম কত টাকা?
এটা হচ্ছে আপনার হলো 190 টাকা।
190 টাকা। দেখেন এই একটা আইটেম।
মতে আমি গ্যারান্টি সহকারে বলতে পারবো, আমি সোহেল গিফট কর্নার এবছর আনছি, এটা গত বছরও আমি আনছিলাম।
হুম হুম। চমৎকার ভাই, এভাবে রেডিমেড হয়ে আসছে ভাই।
হ্যাঁ হ্যাঁ, এটা রেডিমেড। এটা ভাই আপনি নিজে মুখ দিয়ে বলতে হবে না যে আমি আমি তোমাকে ভালোবাসি।
আচ্ছা আচ্ছা
আপনি আপনার প্রিয়তমকে দিবেন, দেওয়ার পরে আপনি ও যে তোমার জন্য আমি একটা গিফট নিয়ে আসছি, ও যখন জিনিসটা খুলবে,
আচ্ছা আচ্ছা। হুম হুম। মাশাআল্লাহ ভাই, চমৎকার।
বুঝছেন?
এটা চায়নাদের আবিষ্কার, আংটি রয়েছে নাকি?
হ্যাঁ জি জি, হ্যাঁ আংটি আছে, একটা আংটি আছে কিনে।
আচ্ছা আচ্ছা, এরকম জ্বলবে, কথা বলবে না ভাই?